লিওনেল মেসি ইন্ডিয়াতে যাওয়ার কারণে কেন ইন্ডিয়ার হাজারো দর্শক অসন্তুষ্ট, কেন তারা স্টেডিয়াম ভাঙচুর করলো? লিওনেল মেসি ইন্ডিয়া আসলেন, সাধারণ জনগণের ইচ্ছা ছিল তার সাথে গা লাগাবে এবং ছবি তুলবে, কাছ থেকে দেখবে, কিন্তু সেটা হলো বিপরীত। মেসির ইভেন্টের জন্য স্টেডিয়ামে টিকিট ছিল এবং অনেকেই কয়েক ঘন্টা অপেক্ষা করেন, কিন্তু মেসি ছিলেন প্রায় 10 থেকে 20 মিনিট মাত্র। আর দর্শকরা অনেকে মেসিকে সঠিকভাবে দেখতেও পারেনি। ওই সময় রাজনীতিবিদ ও সেলিব্রিটিরা মেসির চারপাশে এমনভাবে ভিড় করেন যে সাধারণ দর্শকের চোখে দেখা বন্ধ হয়ে যায়, আর সেটাই দর্শকদের মধ্যে রেগে যাওয়ার বড় কারণ। প্রতিষ্ঠিত দর্শকরা তাদের হতাশা প্রকাশ করে বলেন, আমরা এত টাকা দিয়ে টিকিট নিয়েছি কিন্তু মেসিকে ঠিকমতো দেখতে পারিনি। ইভেন্ট যেন পুরোপুরি একটি স্ক্যাম, এটা কোচিং বা ফুটবল দেখার মতো কিছু ছিল না। এই হতাশার উত্তেজনায় অনেক দর্শক স্টেডিয়ামে চেয়ার ভাঙ্গা, বোতল ছোড়া এবং অনেকেই মাঠে ঢুকে যান। পুলিশকে অবস্থা নিয়ন্ত্রণ করতে কাজ করতে হয় এবং এই ইভেন্টের আয়োজককেও গ্রেফতার করা হয়। এই বিশৃঙ্খলার পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা ক্ষমা চিঠিও দিচ্ছেন, যাতে ভবিষ্যতে এমন ঘটনা আবার না ঘটে। মূল অর্থে মেসির ইন্ডিয়া ট্যুর শুরুটা ছিল একটি বিশৃঙ্খলায় পরিপূর্ণ অভিজ্ঞতা, যা দর্শকদের প্রত্যাশার থেকে অনেক কম নজর কাড়া হয়েছিল। এটা আন্তর্জাতিকভাবে খবর হয়ে গেছে এবং অনেকে এই ইভেন্টের পরিকল্পনা ও ব্যবস্থাপনার প্রশ্ন তুলছেন।